দিল্লির নেতারা বাংলা অচল করার নির্দেশ দিয়েছেন। মোদি শাহদের ভোকাল টনিক মেলার পর চাঙ্গা হয় বঙ্গ বিজেপি। ইস্যু খুঁজে নিয়ে তোলপাড় ফেলার চেষ্টা করছে বিজেপি। দলের অন্তর্দ্বন্দ্ব পাশে সরিয়ে বাংলার বিজেপি নেতৃত্ব মুখ রক্ষার মরিয়া চেষ্টা করছে। তাতে তাঁদের মুখ পুড়ছে, বেআব্রু হচ্ছে বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা। রাস্তা দখল থেকে বন্ধ, সবই বাংলার মানুষ অভিজ্ঞতার আয়নায় ফেলে দেখছেন। এসব তাদের পিছিয়ে দেওয়ার চেষ্টা চলছে। কেন বন্ধ ডেকেছিল বিজেপি? রাজ্য বিজেপির বক্তব্য, আরজি করে নির্যাতন এবং খুনের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চাই। নির্যাতিতার ধর্ষণকারীর শাস্তি চাওয়ার দাবি তোলার থেকেও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি বড় হয়ে উঠছে। সিবিআই আদালতের নির্দেশে তদন্ত করলেও বিরোধীরা রাজ্য প্রশাসনের সদর দফতরকে টার্গেট করছে। লক্ষ্য একটাই, নবান্ন লালবাজারে গিয়ে নিজেদের শক্তি কতটা তা জাহির করা। নবান্ন অভিযানের দিন দেখা যায় বহু বাইরের রাজ্যের মানুষ এই রাজ্যে এসে তাণ্ডব চালায়। তাই তারা ভুলভুলাই আর চোরাগলিতে আটকে পড়েন, সোজা রাজভবনে ইট ছুঁড়ে বসেন। বিজেপির সংগঠকদের গেম প্ল্যান যে সফল হয়নি তাও স্পষ্ট হয়। এরপর বিজেপির বন্ধের ডাকে বিরোধী শিবির প্রমাণ করল তাদের অবস্থা আঞ্চলিক দলের থেকেও খারাপ। লোকসভায় সাংসদ সংখ্যা গতবারের তুলনায় কমেছে। 18 থেকে সাংসদ সংখ্যা 12-য় নেমে আসায় রক্তক্ষয় হয় গেরুয়া শক্তির। আর সাংগঠনিক শক্তি, নেতায় নেতায় ঠোকাঠুকি চাপা দিয়ে বিজেপি এখন আক্রমণাত্মক রাজনীতিকেই ঘর বাঁচানোর কৌশল হিসেবে নিচ্ছে। সেই কৌশল কাজ দেওয়া যে মুশকিল তাও টের পাচ্ছে বিরোধীরা। তাই অনেকেই বলছেন, কেন্দ্রীয় সংস্থা যেখানে এই নৃশংসতম ঘটনার তদন্ত করছে, নির্যাতনের কিনারা করতে চাইছে, সেখানে সিবিআই এর বিরুদ্ধে রা না নেড়ে কেন রাজ্য প্রশাসনকে নিশানা করা হচ্ছে? আসলে বিজেপি বাংলা রাজনীতির স্নায়ু বুঝতে ব্যর্থ হচ্ছে বলা যায়। তাই তারা নীতি বদল না করে নেতিবাচক অবস্থা নিয়ে বঙ্গ রাজনীতিতে প্রাসঙ্গিকতা হারাচ্ছে। একদিকে বামেদের টেক্কা দিয়ে বিরোধী পরিসর দখলে রাখা আর অন্যদিকে দিল্লির নেতাদের কাছে শক্তির প্রমাণ দেওয়া দুটোই বড় চ্যালেঞ্জ সুকান্ত শুভেন্দু জুটির কাছে। বিজেপির ঘর গোছাতে দিলীপ ঘোষ এখনও ডাক পাননি রাজ্য চালানোর দায়িত্ব। তাই তিনি পোড় খাওয়া খেলোয়াড়ের মতন দূর থেকে চার ফেলছেন। বড়শিতে শিকার আসবে কিনা তা বুঝতে পারছেন না। তাই যে বন্ধ বাংলার মানুষ বারবার প্রত্যাখ্যান করেছেন সেই পথেই তারা হাঁটছে। একসময় বামেরা যে বন্ধকে অস্ত্র হিসেবে ব্যবহার করত, এখন কেন্দ্রের শাসক দল সেই ভোতা অস্ত্র ব্যবহার করে দায়িত্বজ্ঞানহীনতা এবং বাংলার শিল্প সংস্কৃতি বিরোধী প্রমাণ দিচ্ছে নাকি? জবাবটা বাংলার জনমনের আয়নায় চেয়ে দেখুন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা। Bureau report, Bangla Jago.